প্রতিরক্ষা সক্ষমতায় নতুন এক দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে বাংলাদেশ। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো এবং নিজস্ব প্রযুক্তিতে স্বনির্ভর হওয়ার এক বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে দেশের মাটিতে। সম্প্রতি এমন কিছু পদক্ষেপের খবর সামনে এসেছে যা শুধু আঞ্চলিক নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের সামরিক অবস্থানকে নতুন করে পরিচয় করিয়ে দেবে। এর মধ্যে সবচেয়ে বড় চমক হিসেবে হাজির হয়েছে চীনের শক্তিশালী Sy four hundred স্বল্পপাল্লার ব্যালিস্টিক মিসাইল সিস্টেম এবং দেশের মাটিতেই যৌথভাবে ড্রোন উৎপাদন কারখানা স্থাপনের মতো যুগান্তকারী উদ্যোগ। বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে একটি নতুন অধ্যায় যুক্ত হতে চলেছে। সম্প্রতি পাওয়া এক নির্ভরযোগ্য তথ্য অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী চীনের কাছ থেকে Sy four hundred স্বল্পপাল্লার ব্যালেস্টিক মিসাইল সিস্টেম কেনার জন্য চুক্তি সম্পন্ন করেছে। এটি শুধুই কোনো সাধারণ প্রতিরক্ষা সরঞ্জাম নয়, বরং এটি এমন এক শক্তিশালী অস্ত্র যা এই অঞ্চলের সামরিক সমীকরণে একটি বড় ধরনের ও ভয়ঙ্কর পরিবর্তন আনার ক্ষমতা রাখে। এই মিসাইল সিস্টেমটি প্রায় দুশো আশি কিলোমিটার দূর পর্যন্ত যে কোনো লক্ষ্যবস্তুতে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এর অর্থ হল, এই সিস্টেমটি কার্যকর হওয়ার পর বাংলাদেশ তার সীমানার ভেতর থেকেই বহু দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানার মতো এক অভাবনীয় সক্ষমতা অর্জন করবে, যা অতীতে কখনো সম্ভবই ছিল না। এই Sy four hundred সিস্টেমটি অনেকেই রাশিয়ার বিখ্যাত ইস্কান্দার মিসাইল সিস্টেমের চীনা সংস্করণ হিসেবে অভিহিত করে থাকেন। এর প্রধান বৈশিষ্ট্য হল এর নির্ভুলতা বা প্রিসিশন। এটি জিপিএস এবং ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম ব্যবহার করে লক্ষ্যবস্তুকে খুঁজে বের করে, যার ফলে এর আঘাতে লক্ষ্যভ্রষ্ট হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এই দূরপাল্লার আঘাত হানার সক্ষমতা বাংলাদেশের জন্য একটি শক্তিশালী প্রতিরোধমূলক ব্যবস্থা বা ডিটারেন্স হিসেবে কাজ করে। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই মিসাইল সিস্টেম এক নীরব কিন্তু শক্তিশালী বার্তা দেবে। ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে এই অভাবনীয় অগ্রগতির পাশাপাশি আকাশপথের নজরদারি এবং আক্রমণের সক্ষমতা বাড়াতে বাংলাদেশ বিমান বাহিনী নিয়েছে আরও এক ঐতিহাসিক পদক্ষেপ। চীনের সহায়তায় দেশের মাটিতে স্থাপিত হতে যাচ্ছে অত্যাধুনিক ড্রোন বা আনম্যান্ড এরিয়াল ভেহিকল ইউএভি উৎপাদনকারী কারখানা। এটি কেবল দেশের প্রতিরক্ষা শিল্পকেই শক্তিশালী করবে না, বরং বাংলাদেশকে প্রযুক্তিগতভাবে স্বাবলম্বী হওয়ার পথে কয়েক ধাপ এগিয়ে দেবে।
এ বিষয়টি সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া গেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডায়ের একটি সমন্বয় সভার কার্যবিবরণী থেকে। গত সেপ্টেম্বরে অনুষ্ঠিত ওই সভায় সভাপতিত্ব করেন বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। সেখানেই ডিফেন্স ইকোনমিক জোন স্থাপন এবং দেশীয় উৎপাদন সক্ষমতা বৃদ্ধির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভার তথ্য অনুযায়ী এই ড্রোন ফ্যাক্টরির নির্মাণ কাজ চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যেই শেষ হবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যেই বাংলাদেশ নিজস্ব কারখানায় তৈরি ড্রোন আকাশে ওড়ানোর সক্ষমতা অর্জন করতে যাচ্ছে। বিষয়টি শুধু ড্রোন কারখানার মধ্যেই সীমাবদ্ধ নয়, বাংলাদেশ বিমান বাহিনী নিজস্ব প্রযুক্তি উন্নয়নে যে নীরবে কাজ করে যাচ্ছে তার প্রমাণও মিলেছে ওই সভাতেই। বিমান বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সভাকে জানান, প্রায় দুই বছর আগে প্রতিষ্ঠিত Bangladesh Aeronautical Research and Development Centre এরই মধ্যে চারটি ভিন্ন ভিন্ন মডেলের বিমানের ডিজাইন তৈরি এবং সফলভাবে উড্ডয়ন সম্পন্ন করেছে। এটি একটি অসাধারণ সাফল্য। এই কেন্দ্রের মূল লক্ষ্য হল সম্পূর্ণ দেশীয় প্রযুক্তির বিকাশ ঘটানো, যার মাধ্যমে প্রাথমিকভাবে প্রশিক্ষণ বিমান এবং পরবর্তীতে বাণিজ্যিক স্পোর্টস এয়ারক্রাফট তৈরি করা হবে। এই উদ্যোগ সফল হলে বাংলাদেশকে আর প্রশিক্ষণের জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে বিদেশি বিমান কিনতে হবে না, যা দেশের অর্থনীতিতে বড় ধরনের ইতিবাচক প্রভাব ফেলবে। বিশ্বজুড়ে বিমান এবং এর যন্ত্রাংশের বাজার বিশাল। বাংলাদেশ যদি বিশ্ববিদ্যালয়গুলোর সাথে সমন্বয় করে দক্ষ জনশক্তি তৈরি করতে পারে, তবে দেশের এভিয়েশন খাতে বিদেশি বিনিয়োগের এক নতুন দুয়ার খুলে যাবে। ড্রোন কারখানা এবং বিমান গবেষণা কেন্দ্র সেই সম্ভাবনারই শক্তিশালী ইঙ্গিত দিচ্ছে। প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর এই পরিকল্পনার তৃতীয় এবং অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল দেশের ভেতরেই একটি পূর্ণাঙ্গ এয়ারক্রাফট ওভারহোলিং সুবিধা স্থাপন করা। চীন এই বিষয়ে বাংলাদেশকে একটি আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছে। তাহলে এই ওভারহোলিং বিষয়টি আসলে কি এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ? সহজ ভাষায় ওভারহোলিং হল একটি বিমানের ইঞ্জিন সহ সব গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ খুলে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা, মেরামত এবং প্রয়োজনে পরিবর্তন করে সেটিকে প্রায় নতুনের মতো সক্ষম করে তোলা। বর্তমানে বাংলাদেশের সামরিক ও বেসামরিক বিমানগুলোর বড় ধরনের মেরামতের প্রয়োজন হলে সেগুলোকে বিদেশে পাঠাতে হয়। এটি একটি অত্যন্ত ব্যয়বহুল এবং সময়সাপেক্ষ প্রক্রিয়া। বিদেশি কোম্পানির উপর নির্ভরশীলতার কারণে জরুরি মুহূর্তে বিমান বাহিনীর অপারেশনাল প্রস্তুতিতেও ঘাটতি দেখা দেওয়ার আশঙ্কা থাকে। দেশের মাটিতেই যদি এই ওভারহোলিং সুবিধা তৈরি করা যায়, তাহলে বাংলাদেশ এক লাফে কয়েকটি সমস্যার সমাধান করে ফেলবে। প্রথমত, বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। দ্বিতীয়ত, বিমান রক্ষণাবেক্ষণের জন্য বিদেশি নির্ভরতা কমবে এবং আত্মনির্ভরশীলতা বাড়বে। তৃতীয়ত, নিজেদের বিমানগুলোকে সবসময় অভিযান সক্ষম বা অপারেশনাল রাখা সম্ভব হবে।
বিডার ওই সভায় একজন কর্মকর্তা এই উদ্যোগের একটি দারুণ সম্ভাবনার কথা তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের প্রতিবেশী দেশগুলোতেও একই ধরনের বিমান ও ইঞ্জিন বহুল ব্যবহৃত হয়। ফলে বাংলাদেশে যদি একটি আন্তর্জাতিক মানের ওভারহোলিং কেন্দ্র গড়ে তোলা যায়, তবে শুধু দেশের চাহিদা মেটানোই নয়, প্রতিবেশী দেশগুলোর বিমানও এখানে সার্ভিসিংয়ের জন্য আসতে পারে। এটি বাংলাদেশকে এই অঞ্চলের একটি অন্যতম এভিয়েশন হাব হিসেবে প্রতিষ্ঠা করতে পারে, যা দেশের জন্য একটি নতুন এবং অত্যন্ত লাভজনক অর্থনৈতিক খাত তৈরি করবে। বিদেশি বিনিয়োগকারীরাও এমন একটি সম্ভাবনাময় খাতে বিনিয়োগ করতে আগ্রহী হবে, কারণ এর বাজার আগে থেকেই প্রস্তুত। তাই Sy four hundred ব্যালেস্টিক missile বাংলাদেশকে দিচ্ছে দূরপাল্লার আঘাত হানার সক্ষমতা, ড্রোন কারখানা দিচ্ছে আকাশপথে নজরদারি ও আক্রমণের নতুন প্রযুক্তি এবং ওভারহোলিং ফ্যাসিলিটি দিচ্ছে প্রযুক্তিগত স্বনির্ভরতা ও অর্থনৈতিক সম্ভাবনার নতুন দিগন্ত। এই তিনটি উদ্যোগ যখন একসাথে বাস্তবায়িত হবে, তখন বাংলাদেশ বিমান বাহিনী তথা দেশের সামগ্রিক প্রতিরক্ষা ব্যবস্থা এক নতুন উচ্চতায় পৌঁছে যাবে। তখন এটি শুধুই কোনো অস্ত্র কেনা বা কারখানা স্থাপনের প্রকল্প হবে না, হয়ে যাবে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, যার মাধ্যমে বাংলাদেশ ধীরে ধীরে একটি শক্তিশালী এবং প্রযুক্তিগতভাবে উন্নত দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। ভবিষ্যতের বাংলাদেশ হবে এমন একটি দেশ যার হাতে থাকবে নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রতিরক্ষা সরঞ্জাম এবং সার্বভৌমত্ব রক্ষার অত্যন্ত কঠিন মনোবল।